প্রেক্ষাপট আছে, কারণ আছে। আল্লাহর জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দৈনিক 101 বার কথা বলতেন। বারবার কথা বলতে বলতে আল্লাহর সাথে একটা মহব্বত হয়ে গেছে। আল্লাহর ডাক দেয়, আল্লাহ রব্বি আরিনি, রব্বি আরিনি, আল্লাহ আমারে দেখা দাও। আল্লাহ তোমারে দেখতে মন চায়, একটু তোমারে দেখতে চায়। আল্লাহ কয়, মুসা লান তারানি, না আমার দেখা যাবে না, আমার দেখা সম্ভব নয়। তারপরে মুসা পয়গম্বর বারবার আল্লাহর কাছে দরখাস্ত করে। আল্লাহর কাছে দরখাস্ত করার পর আল্লাহ কয়, মুসা যাও, তুর পাহাড়ের মধ্যে যা দাঁড়াও, আমি রব সেখানে তোমার সাথে সাক্ষাৎ করব। আল্লাহ মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাওয়ার পর 70,000 নূরের পর্দা ভেদ করিয়া একটু মাত্র নূরের ঝিলিক মারলেন। ঝিলিকটাও মুসা পয়গম্বর সহ্য করতে পারে নাই, জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেছে। আল্লাহ আমার নবী দেখা করার জন্য দরখাস্ত করে নাই, আল্লাহকে বলে নাই আল্লাহ তোমাকে দেখতে চাই। দরখাস্ত না করার পর কারণেও পরেও আল্লাহ কেন নিলেন? একটা প্রেক্ষাপট আছে। আল্লাহ যখন নবীজির জানায় দিছে, পয়গম্বর ওয়ানজির ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটবর্তী যারা, এদেরকে আগে জাহান্নামের ভয় দেখান, জান্নাতের সুসংবাদ দেন, এদেরকে আগে কালেমার দাওয়াত দেন। নবীজি সমস্ত মানুষদেরকে নিয়া তো সফা পাহাড়ে যায়। আরব দেশে খানায় কাবার পাশে দুইটা পাহাড় আছে, একটা সফা একটা মারওয়া। হাজী সাহেব যারা হজ উমরা করতে যায়, সফা মারওয়া সাই করা লাগে। সফা থেকে মারওয়ার দূরত্ব প্রায় আধা কিলোমিটার। নবীজি সফা পাহাড়ে যায় সমস্ত মানুষগুলোর কবিলার নাম নিয়ে নিয়ে ডাক দিছে, ও মানুষেরা, সমস্ত মানুষগুলো দৌড়ায়া সফা পাহাড়ের পাদদেশে এসে উপস্থিত হয়ে গেছে। ডাক দেয়, নবী গো, আমাদেরকে কেন ডাকলেন? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমাদেরকে কেন ডাকছো? কোন কারণে ডাকছো? এতদিন পর্যন্ত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তাদের কাছে নির্ভরতার প্রতীক, তাদের কাছে একজন শান্ত সুন্দর যুবক, তাদের কাছে একজন সৎ চরিত্রবান যুবক, তাদের কাছে একজন আলামিন পরম সত্য পরায়ণ ন্যায় একজন যুবক। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ যখনই কথা বলে মানুষগুলো মনোমুগ্ধ হয়ে শোনে। তার কথার মধ্যে কোনো মিথ্যা নাই, মিথ্যার কোনো মিশ্রয় নাই, মিথ্যার কোনো আশ্রয় নাই। নবীজি যখন ডাক দিছে, বলে আমাদেরকে কেন ডাকছ? নবীজি ডাক দেয়, ও আমার এলাকার মানুষেরা শুনো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের পাদদেশে অস্ত্রে শস্ত্রে সজ্জিত একদল যুবক সশস্ত্র হামলা করার জন্য আইছে তোমাদের উপর, খানায় কাবা দখল নিবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবানি? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমারে আমরা আলামিন উপাধি দিয়েছি, কারণ তোমার কথার মধ্যে কোনো মিথ্যার আশ্রয় প্রশ্রয় আমরা পাই নাই। অবশ্যই তুমি চির সত্যবাদী, বলো আমাদেরকে কেন ডাকা হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ও আমার এলাকার মানুষেরা শোনা, দুনিয়ার সন্ত্রাসীকে তোমরা ভয় পাও, দুনিয়ার অস্ত্রকে ভয় পাও, দুনিয়ার মানুষকে ভয় পাও। এরে আমার মানুষেরা, আল্লাহ আমারে পাঠাইছেন তোমাদেরকে জাহান্নামের ভয় দেখানোর জন্য। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা বলো আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সফল হয়ে যাইবা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে বলবে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, জান্নাতে প্রবেশ করবে। ইয়া আইয়ুহান নাস আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইসমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এরে আমার মানুষেরা শুনো, আল্লাহ আমারে কালেমার দাওয়াত দিয়া পাঠাইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল মনোনীত করে আল্লাহ আমারে পাঠাইছে। আমারে কালেমার দাওয়াত দেওয়ার জন্য বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পর নবীজির আপন চাচা আবু লাহাব কয়, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা, এ মুহাম্মদ ধ্বংস হয়ে যা, এই জন্য বুঝি আমাদেরকে ডাক দিছ। এই বলে একটা পাথর নিচে আমার নবীর মারার জন্য। এরে যুবক ভাই, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ অদ্যবধি পর্যন্ত তাদের কাছে সেরা বালক ছিল, শ্রেষ্ঠ যুবক ছিল। অদ্যবধি পর্যন্ত তাদের কাছে ন্যায়পরায়ণ যুবক ছিল, সৎ চরিত্রবান যুবক ছিল। আল্লাহু আকবার। কিন্তু যখন এই কালেমার দাওয়াত দিছে, এখন নবীজি হয়ে গেছে জঙ্গি সন্ত্রাস। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কালিমার দাওয়াত দেওয়ার পরপরই নবীজি এখন এদের কাছে খারাপ পাত্র হয়ে গেছে। এতদিন পর্যন্ত নবীজির কাছে এদের কাছে ছিল, নবীজি এদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিল। আল আমিন এরাই উপাধি দিয়েছে, এরাই আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতো। কালেমার দাওয়াত যখন শুরু করেছে, এরাই নবীর বিরুদ্ধে আচরণ শুরু করছে। কারণ কি? এরা বুঝতে শুরু করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই গুণে গুণান্বিত মানুষ, উনি যদি কালেমার দাওয়াত দেয়, মানুষগুলো তো ওনার দলভুক্ত হয়ে যাবে। আস্তে আস্তে যদি মুসলমান হয়ে যায়, আবু জেহেল, উতবা, সাইবার উতবা সাইবারা চিন্তা করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দলভুক্ত হয়ে গেলে আমাদের ক্ষমতাও থাকবে না, চেয়ারও থাকবে না, নেতৃত্ব থাকবে না, কর্তৃত্ব থাকবে না। এজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিরুদ্ধাচরণ করে, মানুষের সামনে অপমান করে, হেয় প্রতিপন্ন করে, এদেশের জনগণের সামনে মুহাম্মদকে কলুষিত করে দিতে হবে, যাতে করে মুহাম্মদের পিছনে মানুষ না যায়। জোরে কন কথা ঠিক কিনা? ওরা মনে করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন যদি দেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে মুহাম্মদ সরকার গঠন করবে, আমাদের আর বেল নেই। জোরে কন কথা ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উত্তরসূরিরা এই জমিনে আছে, আবু জেহেল উতবা সাইবার প্রেতাত্মারাও এই জমিনে আছে। তদানীন্তন সময়ে আবু জেহেল উতবা সাইবারা নবীর বিরুদ্ধাচরণ করেছে। বর্তমান এই পৃথিবীতে আবু জেহেল উতবা সাইবার প্রেতাত্মারা ওলামায়ে কেরাম সত্য, ওলামায়ে কেরাম ন্যায়পরায়ণ, ওলামায়ে কেরামের কোনো ভুল নাই, অন্যায় নাই। জঙ্গি আর সন্ত্রাস বলে বলে জনগণের সামনে কালার করার একটাই কারণ, যাতে করে এদেশের ওলামায়ে কেরাম জনগণকে ইসলামের অমীয় বাণী শুনায়া কিয়ামত পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত কোরআনটাকে ইসলাম ভাবে, কোরআনটাকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে না পারে। জোরে কন কথা ঠিক কিনা? এদের যত ভণ্ডামির মুখোশ উন্মোচিত হয়েছে, এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে, কোন চোর আর ডাকাতদেরকে আমরা এদেশের সংসদে আর দেখতে চাই না। জোরে কন কথা ঠিক কিনা? কোরআনওয়ালারা এক কালেমার পতাকা তলে আসবে, এক কালেমার ছায়া তলে আসবে, ইসলামী ঐক্যজোট হবে, এদেশের সংসদ কোরআন দিয়া চলবে। কারা কারা রাজি মালিককে দু হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
কোরআন সুন্নাহর আলো,
সংসদে আলো।
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
মাদ্রাসা মসজিদ যেখানে,
আমরা আছি সেখানে।
ইসলাম আছে যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কি না? আমার কৃষক ভাই, শ্রমিক।